আছে, এখন আমরা গান বাজনা করছি, এগুলো নিয়ে আলোচনা
তাহলে ওসব ক্লিয়ার আমার কাছে এবার চান্স নাই।
না না,
করা হবে।
শালা দূরের থেকে লোক আসতে ওরে আরো খাওয়াবো,
সব কাজ আমরা তোমার সাপোর্ট করবো।
ওরে আরো খাওয়াবো
খাওয়াবো, ঘর বেশি নিয়ে এসে খাওয়াও
হ্যাঁ হ্যাঁ,
এই তখন লাগে জানিস যে কত টাকা নিয়ে গেছে দেখি
নাকি? আসল
জানিস আমি দুই হাজার টাকা খরচ করে আসছি না, তার সাইড ডবল যদি নিয়ে না যেতে পারি তাহলে কি আমি আসলাম?
আরে পুলিশের কাছে টাকা দিচ্ছে কেমন করে নৈতিকতা থাকছে না, ওর মানদণ্ড থাকছে না, ও সভাপতি কাকে বলে?
এই তাহলে ও সেক্রেটারি নাকি ও সভাপতি? এই হ্যাঁ তাহলে ও সভাপতি এই বলতে আমি দুই হাজার খরচ করে আসছি, ঠিক আছে, আমি তাই তিন চার ডবল তো নিয়ে যাবো।
সভাপতি দশ টাকা কামাই করলি নয় টাকা খাওয়া দেওয়া লাগবে লোকের, তাহলে সে সভাপতি।
হ্যাঁ তাহলে ও আইসো দুই হাজার টাকার কথা তুলবি না, ও তো বান্ডিল নিয়ে আসবি নিয়ে পাগলদের খাওয়াবি।
হ্যাঁ, সুন্দর কথা, সুন্দর কথা।
খানকির কাছে তুই পাগলদের কাছে ইনকাম করতে আইছিস। আমার এলাকার লোক বলে যে রিপন বিঘা নিয়ে আমরা আমরা বিচার নিয়ে ফয়সলা করি।
কথা কিনা
এই এখানে পাঁচশো লোক বসবি না, আমার উপর কথা বলার লোকই
তোমার কথা গেল।
ও তো ভাই ফেলবে না আমাদের।
ব্যক্তিগত প্রতিষ্ঠান আছে, এটা এরা সবার
তাহলে বলুন তো তাহলে, হ্যাঁ তাহলে ওই টাকা ও নিজে পকেটে নিয়ে যায় বাজার করবি, ও নিয়ে যায় ওই ইচ্ছা মতো খরচ করবি।
কিন্তু এরকম এরকম সুযোগ কোথায় আমি দেখতে পাচ্ছি না। আর টাকা পায়, আর ওদের কাছে টাকা পায়, আর ওদের বলে
কি সর্বনাশ! কাদের কাছে
কথা রাগার লোক অনেকে আছে,
যে
তবু এক টাকাও দিই।
তারা কি বলছে যে দুই হাজার লেখি দিছি, কি বলছে পয়েন্ট তো ধরাতাম নেই কেন?
ভাই শিকালতে মানুষ হচ্ছে বুঝলেন না, যে সন্তান বিয়াল্লিশ পার হয়ে গেছে, মিয়া সাল বড় হয়ে গেছে, হাত এখনো এরকম,
একজন চারজন কাজের হবে কেন? তাহলে ও লোক রাখা যাবে না, টিম
ঠিক আছে, আমরা এটা
লোক মানুষ নাকি?
টিম বসা যাবে না এখানে।
টিম নষ্ট হবে না, এটা আমরা আলোচনা করতে করতে হবে, আমার তো একা সম্ভব না।
হ্যাঁ একটা আট বছরের সালে ছাড়ে না। আমার এক বন্ধু আছে, ওই বলে ও কি সভাপতি বানাইছে বেড়া, এই ভোদাই, এই একটা বড় ভোদাই, আর এই যে সুধীর ভাই, ঠিক আছে, শালারা ও বানাইছে সভাপতি, শালা যার কোন নৈতিক চরিত্র নাই ভাই, আল্লাহর কসম আমি মারা যাবো ভাই, এটা কারণ আমি যদি মিথ্যে বলে থাকি,
মনে কষ্ট হলো না, কিন্তু কথাটা বলছো মনে কষ্ট হলো না।
এর মধ্যে কোনো চিন্তা ভাবনা
ওই যে ওরা আছে যে গ্রুপ,
এখন মনে করেন আমাকে আলোচনা তো হতে হবে। গতবারে গত গতবারে কোনো হিসাবই দিইনি, গতবারে গতবারে কোনো পাইনি, তার আগের বার হিসাব পাইছি, আর এইবার এখন বড়
ওর মধ্যে কোনো নৈতিক চরিত্র নাই। আপনি বসবেন এখানে, আপনার কাছে নগদ টাকা চাইয়ে থাকবে, আপনি দূরের থেকে আইছেন আর ওই কাহিনী বসবেন, তাহলে আপনি লজ্জা দেখেন, আপনি না খায় থাকলেও লজ্জাতে কিন্তু দেয়া লাগছে। দশ জনের সামনে চাইছে ও বড় সভাপতি বানা,
সবাই পাঁচশো করে দিছে, কিন্তু ভিখারি পাঁচশো দিইনি, মনে আছে?
ও সভাপতি বানা লাগছে। আবার ওই এক বছর চাইল নিয়ে যাচ্ছে বাড়ি, ঠিক আছে, বড় মাছ নিয়ে যাচ্ছে, দেখছিস ওকে?
আপনি তো ফাইন বা আপনি তো খবর তো জানেন, সবাই আমরা পাঁচশো দিয়েছি কিন্তু ও দেয়নি। খালি পারে উর্দুতে আপত্তি থাকবেই, বহুত জনের আপত্তি আছে, দুলাল সাধুর আপত্তি আছে, শুধু আমাকে রিপনের আপত্তি
হ্যাঁ
আবার সব জায়গাও
নেই, বহুত জনের আপত্তি।
বাদুর এটি টাকা আমরা শোন, এই দাঁড়ায় মুস্তাফিজ শোন, আমরা তো সম্পর্ক ওদের সঙ্গে না ব্যাংকটা কাটাতে নাকি কাইন আছে, এক বছর বেশি দেরি না।
একটা কমিটি করে নির্বাচন
এরকম যদি চলতে থাকে, আমার মার আমার মার কসম করে বলছি, তাকান আমি আমার এক বন্ধু খাই উঠলাবো, বাদুরের বাদুরের গায়ে নিম্নে সাত আটটা কান করে, আল্লাহর কসম আমার আমার জন্য পারিনি।
তোমার বাড়ির সাথে না
কিন্তু আপনি শোনেন, গতবার একটা কাহিনী করতে গেছিল, তো ও আবার হেভি যায়নি, হেভি যায়নি, সেটি বাহাদুররা মানে ও করতে দিয়েছিল, একটা নাম দিয়েছিল ওরে বাড়ির পাশে।
এই আমরা গান বাজনা করছি, বুঝলেন?
এটাই আলোচনা করছি না, শোনেন ছবিটা তো দেখতেই পারে,
তাহলে
সবুজের যদি এরা রাখে, সবুজের বাহাদুরের কষ্ট হবে।
আমি এখন তোমার সামনে সরাসরি
আমি এইবার একবার মনে করলাম যে আমি নিজে পদত্যাগ করবো।
সবুজের রাখলেই ওর কষ্ট হবে।
এই যে সামনের বারে কথা হচ্ছে, আগে এটা বসতে হবে, সব বসা লাগবে।
মনির সাথে আমার যদি বাঁচার আগে শোনেন, দেখে যাবো, আপনারা দেখে যাবেন।
না, আমি পদত্যাগ করবো, বাড়ি বসবো কারণ
ও আট আট নয় মাসে এক বছরের জন্য বেড বিশ্রামে রেখে দিবে।
শোনো, পদত্যাগ এটা কোনো করবো কেন?
আমি কেন পদত্যাগ করলাম?
আমার
ওর ব্যাগ ট্যাগ সব কাইরে নিবি জানেন, ছেলে পেলেও রেডি।
এটা কোনো রেজিস্টার্ড সংগঠন নয় যে তোমার
তাহলে মিথ্যে বলছি।
তারপরও কিন্তু আমাকে প্রশাসন থেকে মেলা চাপের মধ্যে আমি এসপি আমাকে বললো যে তুমি সর্বত মুস্তাহিদ, তোমাকে সংগঠন সম্পর্কে আমাকে বলে এসপি কি বলবো, বলো তো মেলা জায়গায় তোমাদের নামে কথা হলো, তুমি হলো স্বরাষ্ট্র লোকের চিঠি দিছো, তুমি নিরাপত্তা
এই ভুল না দেখেন, এই মুখের কথার কিন্তু দাম আছে, লাভ জানে। তার সভাপতি তুমি এতদিন দায়িত্ব দিতে ঠিক আছে, সংস্কার করে একদম নমস্তে তো ঠিক
তোকে
দিতে তোমাকে
আছে, আদর
টাকা লাগবে না,
আমি বললাম স্যার
নিচেই যে লেখা।
এদের টাকা দিব মামা।
আসলে আমরা এই পাঁচজন আমরা সাধু সন্ন্যাসী আমরা এভাবে সংগঠন করে আসছি, কে কি দল করে কোন দল আমি নিজেও তো জানি।
ফিরি, সবাই ফিরি না, ওই সে কোনো দেখছে হ্যাঁ, ওই সে এখন এই তুই জানিস পাগল আমার ওইখান থেকে আসে, এটা আমার সামনে একজনের কাছ থেকে একটা স্পিচ চাচ্ছে, আমি লজ্জায় মানে পাথর হয়ে গেলাম।
আপনি আমার সম্পর্কে তথ্য বলুন, আমি কোন দল করি কোন পারি, আপনি এরা এসপির সাথে আমার পার্সোনাল আলাপ তাই বসাইছিল, আমার বাড়িতে ডাক নিয়ে আসছেন মেলা আমি অন্য যাচ্ছেন। আমি ফুটানি করে এসপি সময় সেটাই
তা ভাত বয়সী লোকের কাছ থেকে চাচ্ছে জানিস। আচ্ছা আমাকে বলছে রিপন শোন,
তখন আমি আর ডিসি কিছু মনে করলাম, আমার ডায়েরি বলে এসপি আমার
দুই হাজার টাকা খরচ করে আসছি, ঠিক আছে, টাইম আছে, এই টাকাটা আগে আমার পকেটে কিভাবে আসবি সেই চিন্তা আমার সবসময় মানে বেড়ে নেই।
আমি সব জায়গায় চিঠি দিচ্ছি, আমি পুলিশ কোন দিকে চাই আপনি কেন পুলিশ রাখতে নিরাপত্তার দায়িত্ব আমার।
ওদের কোথায় রাখি কেমন রাখবি ছোট বড় না রাখতে হয়, কষ্ট করে তাও আবার বলে কষ্ট করে, তুই বেতন দিবি, আমি বলতাম তুলে দিলে খাবি তুই বেতন দিলি তাহলে দশ হাজার টাকা হোক আর বিশ হাজার টাকা তুই দিবি, কমিটি নেবে না।
আমি প্রথমে এসপি চিঠি আঠারো আট আগে
আপনি একা তুলতেন কাই নেবে নাকি? আমার লিগালে শোন, লিগালে।